আমার দুটা কন্যা সন্তান আছে আমার বাড়ি আছে রংপুর ডিস্ট্রিক্টের গাছা থানা আমার দুটা কন্যা সন্তান আছে হাফেজী মাদ্রাসা পড়ে আমি একটু সহদিতার জন্য এসেছি আরেকটা দয়তনাল মালুশের জন্য এসেছি আচ্ছা সহযোগিতা দয়তনাল মানুষের জন্য আসছে মানুষ তো সহযোগিতা কাউকে এমনি এমনি করে না জি আপনি একজন মানুষের সহযোগিতা করবে তাকে আপনি কি দিতে পারবে

বাসা বাড়িতে কাজ করে এটা হয় না ভাইয়া এটার জন্য একটু বাজে করেন আমি যে বাসায় কাজ করি দারোয়ানটা একটু লুচ্ছা টাইপের মানে নিজের একটা বিরক্ত হয়ে গেছে অসহ্য হয়ে গেছে যে যদি একটা ভালো মানুষ পাই যে আমার বাচ্চা দুটো পাশে দাঁড়াবে যে ওদের পিতা হয়ে দাঁড়াবে আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি হবো

তো সেই ক্ষেত্রে আপনার কোনো পছন্দ আছে যে এইরকম রকম বয়সের ছেলে আপনার পছন্দ আমার পছন্দের বিষয় কিছু না ভাইয়া যে আমার বাচ্চা দুটাকে দেখে সে বয়সী হোক আর যেটাই হোক আমি তা আলহামদুলিল্লাহ এতে যদি আপনার মনে করেন বিয়ে শাদি করে না এরকম ছেলে যদি আপনাকে বিয়ে করতে চায় বিয়ে শাদি করে নাই ওরকম ছেলে যদি বিয়ে করতে চায় সে যদি আমার বাচ্চা দুটা দেখে যদি নিতে চায় তাহলে আমি করব কিন্তু কারো যদি বউ থাকা অবস্থায় যদি আমাকে বিয়ে করতে চায় তাহলে আমি বিয়ে করব না কেন আমি এক মেয়ে হয়ে আরেক মেয়ের সংসার ভাঙবো না কারো বউ নাই কারো বউ থেকে আসবে এটা আমার ভাগ্য আমি তাতেই খুশি ভাই যদি ফোন দেয় সেক্ষেত্রে আমি যাবো না আমার বাচ্চা দুটো থেকে আমি যাবো না আমার বাচ্চা দুটো নিয়ে যেতে হবে বাচ্চা দুটো করে নিয়ে যেতে হবে আচ্ছা এই আমরা শুনলাম আপনার ঘটনা আপনার মোটামুটি একবার সোজা শান্ত ভাবে বলে দিছেন